ঝিনাইদহ সদর হাসপাতালে উন্নত চিকিৎসা সেবা চালুর দাবিতে সংবাদ সম্মেলন। শাহানজিৎ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে I C U, C C U, kidney dialysis, M R I O C T scan চালু ও চীনের প্রস্তাবিত বিশেষায়িত হাসপাতাল স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার সকালে শহরের ফ্যামিলি জোন রেস্টুরেন্টে ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয়ক কমিটির ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সে সময় সংগঠনটির সভাপতি আশরাফুল ইসলাম, সাধারণ সম্পাদক প্রকৌশলী আবুল বাশার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন থেকে আয়োজকরা দাবি করেন, ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতাল জেলার মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসাস্থল, অথচ হাসপাতালে আধুনিক চিকিৎসা ব্যবস্থার চরম অভাব রয়েছে। হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র, I C U, coronary care unit, C C U, dialysis, M R I এবং সিটি স্ক্যানের মতো অত্যাবশ্যকীয় আধুনিক প্রযুক্তিগত সেবা থাকা জরুরি, কিন্তু এসবের কিছুই সদর হাসপাতালে নেই। এতে জেলার প্রায় একুশ লাখ মানুষ উন্নত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। তাই দ্রুত এসব স্থাপন ও চীনের প্রস্তাবিত বিশেষায়িত হাসপাতাল ঝিনাইদহে স্থাপনের দাবি জানানো হয়। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।